T Baghira চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের ভিডিও। আজ আমরা দেখব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের সংস্কৃতের একটি টপিক, যার নাম হলো কৃপণঃকপালী। এই নাটক থেকে আমরা কিছু MCQ, গুরুত্বপূর্ণ MCQ আমরা আজকে পড়ে নেব। এখান থেকে কিন্তু যে বিষয়বস্তু বিশ্লেষণ, এ কিন্তু আগে আলোচনা হয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারো আগের ভিডিওতে গিয়ে। তো আজ শুরু করা যাক আজকের কয়েকটা MCQ, খুব গুরুত্বপূর্ণ MCQ অবশ্যই। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে, কৃপণঃকপালী নামক পাঠ্যাংশটি কার লেখা? উত্তরটি দেখো option A Srijib Nyaytirtha, option bio Srijib Nyaytirtha রয়েছে কিন্তু বানান একটু আলাদা রয়েছে। অপশন সি দেখো বেদব্যাস, নাকি অপশন ডি শ্রীজীবন ন্যায়তীর্থ। উত্তরটি অবশ্যই হবে অপশন এ শ্রীজীব ন্যায়তীর্থ। নেক্সট দেখো, শ্রীজীব ন্যায়তীর্থ অন্য কি নামে পরিচিত? অপশন এ অনন্ত পুরুষ, অপশন বি অত্যন্ত পুরুষ, অপশন সি গণেশের বরপুত্র, নাকি অপশন ডি সরস্বতীর বরপুত্র। উত্তরটি হবে অপশন এ অনন্ত পুরুষ। kriponokopali এর মূল গ্রন্থের নাম কি? বানানগুলো দেখো, এ বি সি ডি করে যে চারটা অপশন রয়েছে অবশ্যই কাছাকাছি একই রকম বানান রয়েছে, কিন্তু একটু অবশ্যই আর বানানগুলো আলাদা রয়েছে। তো কোনটা অপশন হবে ভালো করে তোমরা জানবে এবং ভালো করে পড়ে বুঝবে। তো দেখো উত্তরটি রয়েছে অপশন এ চিপিটক চর্বণম। এর বাংলা হলো চিড়ে চিবানো। নাটকটিতে মোট কয়টি চরিত্র রয়েছে? অপশন এ 4টি, অপশন বি 5, অপশন সি 6, নাকি অপশন ডি 7। দেখো উত্তর হবে অপশন বি 5। কপালির পরিচারিকাকে, পরিচারিকা মানে হলো দাসী। Option A Antara, option B Rangini, option C Panguram, নাকি অপশন ডি মন্থরা। উত্তরটি হবে দেখো অপশন ডি মন্থরা। নেক্সট দেখো, কৃপণঃকপালী কি জাতীয় রচনা? অপশন এ প্রহসন, অপশন বি ব্যয়োগ, অপশন সি প্রকরণ, নাকি অপশন ডি ডিম। উত্তর দেখো হবে অপশন এ প্রহসন। কপালের ছাতা কে ফেলে দিয়েছিল? Option A Manthara, option B Rangini, option C Panguram, নাকি অপশন ডি মালি। উত্তর হবে অপশন এ মন্থরা। নেক্সট দেখো, কপালের জুতো কে ফেলে দিয়েছিল? Option A Panguram, option B Manthara, option C Rangini, নাকি অপশন ডি মালি। উত্তরটি অপশন এ হবে পঙ্গুরাম। জুতো মুখে কে পালিয়ে যাচ্ছিল? অপশন এ ছাগল, অপশন বি কুকুর, অপশন সি বিড়াল, নাকি অপশন ডি ষাঁড়। উত্তরটি হবে অপশন বি কুকুর। নেক্সট দেখো, কপালের মতে ছেলে নাতিদের সুখভোগ্য জিনিস কোনটি? Option A cycle, option B জুতো, অপশন সি ছাতা, নাকি অপশন ডি সম্পত্তি। এটা উত্তর অপশন সি হবে ছাতা। দেখো নেক্সট, ছোট চারাগাছের মতো কোন জিনিসটাকে ফেলে দেওয়া হয়েছিল? অপশন এ লাঠি, অপশন বি বই, অপশন সি ছাতা, নাকি অপশন ডি জুতো। এর উত্তর হবে অপশন সি হবে ছাতা।
দর্শনী কথার অর্থ কী? অপশান এ দর্শন, অপশান বি সোনা, অপশান সি পারিশ্রমিক, নাকি অপশান ডি খাওয়া। উত্তর সি হবে পারিশ্রমিক। বৈদ্যের কথা অনুযায়ী কপালি কোন রোগে আক্রান্ত হবে? Option A cholera, option B জলাতঙ্ক, অপশান সি টাইফয়েড, নাকি অপশান ডি নিউমোনিয়া। উত্তর দেখো অপশান বি হবে জলাতঙ্ক। নিচের ঘটনাগুলো পরপর সাজিয়ে লেখো। ভালো করে এগুলো কিন্তু লাইনগুলো পড়বে এবং কোনটা পরপর উত্তর হবে ভালো করে দেখবে তবেই। হ্যাঁ, দেখো উত্তরটি করে দেওয়া আছে। উত্তর অপশান দেখো, প্রথমে অপশান গয়েরটা হবে, অর্থাৎ পঙ্গুরাম জুতো ফেলে দিয়েছে। তারপর দেখো ক হবে, মন্থরা ছাতা ফেলে দিয়েছে। তারপর অপশান খ হবে, কুকুর মুখে করে জুতো নিয়ে চলে গেল। তারপর অপশান ডি হবে, অপশান ঘ হবে, কুকুরকে কপালি ছাতা দিয়ে পেটাচ্ছে। এরপর দেখো প্রশ্ন, স্তম্ভ মেলাও। স্তম্ভ মেলাটা খুব ভালো করে তোমরা অবশ্যই করবে। গর্ভদাসী, গর্ভদাসী কাকে বলা হয়েছিল? এটা দেখো উত্তরটি নিচে করে দেওয়া রয়েছে, অবশ্যই ভালো করে এটা তোমরা দেখে দেখে বুঝে বুঝে করবে। গর্ভদাসী হবে দেখো অপশন 2 মন্থরা। ভর্ত্রী মানে স্ত্রী, এটা হবে রঙ্গিনী। শ্রেষ্ঠীর মানে বণিক, এটা হবে কপালি। আর দাসপসদ, এটা হবে পঙ্গুরাম। সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো সঠিক বিকল্প মানে হচ্ছে, দেখো নিচে বিকল্প দেওয়া রয়েছে, কপালি দয়ালু লোক ছিল, পঙ্গুরাম জুতো ফেলে দিয়েছিল, রঙ্গিনী পুরনো মাদুর বিছিয়ে দিয়েছিল, বৈদ্য গরম দুধ ও গাওয়া ঘি খেতে বলেছিল। দেখো অপশান এ বি সিডির মধ্যে কোনটা হবে, খুব ভালো করে তোমরা চেষ্টা করবে অ্যান্সারটা করার। উত্তরটা দেখো নিচে বলে দেওয়া রয়েছে। উত্তরটি হবে দেখো সি, ক খ গ ভুল এবং ঘ হবে ঠিক। নেক্সট দেখো, ছত্রেণ প্রহরত মে ছত্রমপি ভগ্নম কথাটি কার? দেখো উত্তরটি হবে, উত্তর হবে অপশন ডি কপালি। এটার বাংলাটা বলে দেওয়া হোক। দেখো ছত্রেণ প্রহরত মে ছত্রমপি ভগ্নম মানে হচ্ছে যে ছাতা দিয়ে পেরোনোর সময় আমার ছাতাটিও ভেঙে গেল। এটা অবশ্যই ছাতা ভেঙে গেছিলো কার? উত্তর হবে কপালি। অত অপশন ডি উত্তর হবে কপালি। তাহলে আজকে এই 17খানা প্রশ্ন আমরা ভালো করে জানলাম। যদি ভিডিওটি কারোর কোনো কাজে লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং এরকম নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হবে। আজকে পর্যন্তই।